আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজভাবে দারুণ স্বাদের লোভনীয় মোরগ পোলাও রেসিপি। চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেই। এখানে আমি এক কেজি পরিমাণ দেশি মোরগের রানের এবং সিনার মাংস নিয়ে নিয়েছি। আপনি চাইলে সোনালি কিংবা পোলট্রি মুরগি দিয়েও রান্না করতে পারেন। প্রথমে যে পাত্রে রান্না করব সেই পাত্রেই দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে বেরেস্তা করে তুলে নিচ্ছি। এখন এই অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা সাদা ছোট এলাচ আর চার পাঁচ টুকরা দারুচিনি। এখন একটু ভেজে দিয়ে দিচ্ছি মাংসের পিসগুলো। দুই তিন মিনিট একটু ভেজে দিয়ে দিচ্ছি সাত আটটা আলু বোখারা আর এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ থেতো করে নেওয়া। এখন সবকিছু দুই তিন মিনিটের মতো ভেজে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দইয়ের সাথে এক চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ মরিচের গুঁড়া। এখন সবকিছু খুব ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। এখন এই মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, এতে করে চিকেনটা খুব সুন্দরভাবে কষানো যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো লবণ। এখন ঢেকে অপেক্ষা করব মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এর মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে যেন লেগে না যায়। চিকেনটা সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি বেরেস্তা করে রাখা পেঁয়াজ থেকে অর্ধেকটা বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আবারও পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিচ্ছি চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন নামানোর চার থেকে পাঁচ মিনিট আগে দিয়ে দিচ্ছি চারটা সেদ্ধ করা ডিম। এতে করে ডিমটাও মশলার সাথে মেখে দারুণ টেস্ট হবে। এখন এখান থেকে চিকেন আর ডিমগুলো তুলে নিচ্ছি, সাথে বেশ কিছুটা মশলাও। এই অবশিষ্ট তেল মশলায় দিয়ে দিচ্ছি তিন কাপ ধুয়ে দশ মিনিট ভিজিয়ে ছেঁকে নেওয়া পোলাও চাল। চালটা দুই তিন মিনিট ভেজে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, চার পাঁচটা কাঁচামরিচ। যেহেতু চিকেনে থেতো করা কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, তাই মরিচটা একটু কম দিলাম এই পর্যায়ে। আর সাথে দিয়ে দিচ্ছি চার চা চামচ পেস্তা, কাজু আর কাঠবাদাম একসাথে পেস্ট করে নেওয়া।
এখন আবারও দুই মিনিট ভেজে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ গরম পানি আর এক কাপ দুধ। দুধটা আমি ঘরে জাল করে নেওয়া গরুর দুধ ছিল সেটাই দিয়েছি। তো দুধ আর পানি মিলে মোট ছয় কাপ দিয়েছি, যেহেতু আমি তিন কাপ চাল নিয়েছিলাম। আরও দিয়ে দিচ্ছি দেড় থেকে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আসলে পোলাও বা বিরিয়ানি আইটেমে দুধটা যত বেশি দেয়া যায় খেতেও ততটা বেশি মজা হয়। একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবু রস আর একটা জয়ত্রীর তিন ভাগের এক ভাগ। এ পর্যায়ে জয়ত্রী দেওয়াতে স্বাদ এবং ঘ্রাণ দুইটাই ভালো আসে। এখন লবণটাও চেক করে দিয়ে দিচ্ছি। এখন ঢেকে নিচে একটা তাওয়া দিয়ে বসিয়ে চুলার তাপটা মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করব চালটা নব্বই পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে পনেরো মিনিটের মতো সময় লাগতে পারে। দেখুন পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে মাঝে কিছুটা জায়গা করে দিয়ে দিচ্ছি রান্না করা চিকেন আর ডিম। এখন সাইড থেকে রাইসটা মাঝে এনে চাপা দিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ঘি, অবশিষ্ট পেঁয়াজ বেরেস্তা, কয়েক ফোঁটা কেওড়া জল আর কয়েক ফোঁটা গোলাপ জল। এখন ঢেকে চুলার আঁচটা লোতে রেখে দমে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আলতো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন ডিম বা চিকেন ভেঙে না যায়। ঢাকনাটা যখন খোলা হবে স্বাদ এবং গন্ধে যেন এতক্ষণের কষ্ট সার্থক হয়ে যাবে। আশা করছি সহজ এবং মজাদার এই মোরগ পোলাও রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল বা পেজটির সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।